তো ইতিমধ্যে আমাদের 2 ঘন্টার চেষ্টা ছিল এই বাড়িটি খোঁজার। 2 ঘন্টার চেষ্টার পরে আমরা এখানে পৌঁছতে পেরেছি। তো এই বাড়িটি বাংলা 1300-1400 সনে প্রায় প্রতিষ্ঠিত। আর লোককথা অনেক কিছু এখানে বলে। তো আমরা এখানে এই বাড়ির একজন অধিবাসী, একজন মেম্বার, ওনার সাথে আমরা কথা বলেছি। এখন ওনাকে সাথে নিয়ে আমরা ভিতরে যাচ্ছি, আমাদের সাথে অবশ্যই থাকবেন। ভিতর দিকে যাব এবং আপনাদের আরো যেসব তথ্য আছে সেগুলো দেওয়ার চেষ্টা করব। এখানে ফ্যামিলি থাকে, ঠিক আছে। লোককথায় হয়তো অনেক অনেক কিছু বলে থাকে, তেমন একটা ই নেই। খুবই সুন্দরভাবে আপনার কারুখচিত জায়গাগুলো আছে। উপরে উপরে ছাদ আছে না? হ্যাঁ, উপরে ছাদ আছে। এটা মূল ফটক দিয়ে প্রবেশ করার পরে হয়তো এই ছাদের জায়গাটা এখান দিয়ে উপরে যাওয়া যায় কিছুটা হয়তো।
জায়গাটা এখানেই
দেখেন, ঠিক আছে। আমাদের সাথে কিছু ছোট বন্ধুরা আমাদের পিছনে আছে, তারা খুবই মজা করছে এখানে।
খুব
এটা বাড়ির আরেক অংশ। গ্রাম অঞ্চলে যে টিউবওয়েল ব্যবহার হয় সেটা এখনো তারা ব্যবহার করে থাকে যে সুপেয় পানি পাওয়ার জন্য।
হ্যাঁ,
এবং ছাদে যাওয়ার আরেকটি অংশ হয়তো এই জায়গা দিয়ে যাওয়া
উপরে
এখানে আছে
যায়। আমরা ওনার সাথে যাব।
ছাদে উঠতে।
দেখি এখনো সেই আপনার প্রায় 130 বছর প্লাস এই বাড়িটি, 130 বছর।
বাহ,
তো এটা যদি আমাদের মাননীয় বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার অথবা পরবর্তী যেই সরকার যারা গঠিত হবে তারা যদি সেখানে নজর দেয়, এই বাড়িটির আরো কিছু সংস্কার যুক্ত হতে পারে।
খুব সুন্দর
এটা ছাদের অংশ, যখন তৈরি হয়েছিল এটা ছাদের অংশ। এখানে লোকাল ভাবে এই জায়গার নাম মানে বাড়িটার নাম হলো বড় বাড়ি,
বড় বড়
বড় বাড়ি।
বামনসুর বড় বাড়ি। জি, এটা হলো কেরানীগঞ্জ, এটা কি দক্ষিণ সেক্টর?
মডেল।
হ্যাঁ, এটা কেরানীগঞ্জ মডেল টাউন, বামনসুর বড় বাড়ি। জি, এখন অন্তর্বর্তীকালীন সরকার সহ অন্যান্য সরকার যারা আছে তারা যদি প্রত্যেক কাজ যারা করে থাকে তারা যদি এখানে নজর দেয়, তাহলে আরো কিছু অংশে যাওয়ার চেষ্টা করছি। যে এইখান থেকে দেখতে পাচ্ছেন বর্তমানে গাছ অথবা আরো।
আবার নিচে অন্য একটা পার্ট আছে,
হ্যাঁ জি, আমরা এখন নিচে চলে যাব, ঠিক আছে। এখানে অলরেডি হয়তো আপনাদের
মানে সেটা কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ,
দেখাতে পেরেছি যে কতটুকুই 135 বছর প্লাস এই বাড়ি। জি, এখন আমরা নিচে যাওয়ার চেষ্টা করব, ওইখানে বাড়ির শেষ অংশটুকু দেখাবো। শেষ অংশটুকু দেখিয়ে এরপরে আমরা আমাদের কাজ হয়তো জি জি
সাবধানে আসেন। এদিকে একটা শট নিও।
আমরা এখানে কাজটুকু শেষ করব নিচে যাওয়ার পরে। দেখতে পাচ্ছেন সেই পুরাতন সেই যুগের কাজগুলো কি নিখুঁতভাবে করা হয়েছিল আজও পর্যন্ত।
করা হয়েছে।
এই রাস্তা দিয়ে কাজ করা হয়। দেখতে পাচ্ছেন যে আমাদের কিছু ছোট্ট বন্ধুরাও তারা আমাদের সাথে আছে, তারা খুবই খুশি এখানে থাকতে পেরে।
পুকুর আছে একটা, পুকুরটা
সামনে হয়তো এই বাড়ির অংশ হিসেবে একটি পুকুর আছে, আমরা সেই
বাহ, ঠিক চলেন আমরা পুকুরটা দেখি।
পুকুরে যাওয়ার চেষ্টা করব। এই বাড়ির অংশ হিসেবেই যে পুকুরটুকু আমরা এখন দেখব, ওই পুকুরের সামনে আমরা হয়তো চলে এসেছি।
বাহ,
এই পুকুরের সামনে এই বাড়ির অংশ হিসেবে এই পুকুরটি ব্যবহৃত হতো, বর্তমানেও হয়তো এখান থেকে ব্যবহার করা হয় কিনা। এখন আর কি এখানে ওরকম ভাবে কাজ বলতে গেলে হয় না, কারণ পরিত্যক্ত যে কোনো জিনিসই যদি ব্যবহার না হয়
বন্ধ হচ্ছে।
সংস্কারের অভাবে।
এবং সংস্কার থাকে, সংস্কারের অভাব থাকে, তো সেগুলো পরিত্যক্ত হিসাবেই থাকে। তো আমরা এখানে দেখার চেষ্টা করবো। আমাদের আরেকজন সহযোগী ভাই মেহেদী ভাই, তিনি ইতিমধ্যে পানি নিয়ে দেখলেন যে পানির অবস্থা কেমন।
না, ভালো খুব
পানির অবস্থা ভালো, কিন্তু এই পুকুরটি যদি সংস্কার করা যেতে পারে, ব্যবহারযোগ্য করা যেতে পারে, এটা আবার পুনরায় ব্যবহার করা যাবে, এটা ওই বাড়ির অংশ হিসেবেই।
মোটামুটি, কিন্তু
তো এটা আমাদের একটা আকুল আবেদন থাকবে যে এই বিষয়টা নিয়ে যারা বিভিন্ন ক্লিনিং এ কাজ করে থাকেন, বিভিন্ন সংস্থা আছে, তারা যাতে এই জায়গার সংস্কারটা নিয়ে কিছুটা কাজ করে। আমাদের এই ভিডিও দেখার পরে, ভিডিও দেখার মাধ্যমে তারা যাতে চেষ্টা করে এই জায়গার সংস্কারটা হওয়া উচিত। প্রায় 135 বছর আগে এরকম ওই বাড়ির অংশ হিসেবে এই পুকুর ব্যবহৃত হতো। এখানে মাছ পাওয়া যেত, আর অন্যান্য জিনিস ছিল ব্যবহারযোগ্য, পানিও এখান থেকে ব্যবহার করা যেত। কিন্তু সংস্কারের অভাবে আজকে একটি ঐতিহাসিক জায়গা বিলুপ্তের পথে। তো আমরা এটা একটা আবেদন রাখবো, অবশ্যই এটা নিয়ে কাজ করেন। আমরা আপনাদের এতটুকুই দেখাতে পেরেছি সামনের ভিডিওতে এবং সামনের যে আমরা আরো কাজ করে থাকবো, সেখানে আমরা আরো কিছু ডিটেলস দেওয়ার চেষ্টা করব। আজকে আমাদের এই ভাইয়ের নামটা
ইলিয়াস জাভেদ লিটন।
ইলিয়াস জাভেদ লিটন ভাই, উনার সাথে আমরা ছিলাম, উনি আমাদের খুবই সাহায্য করেছেন, হেল্প করেছেন। তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা তাকে অভিনন্দন জানাই এবং শুভেচ্ছা জানাই এবং আমরা তার প্রতি কৃতজ্ঞ যে তিনি আমাদের তার বাড়িতে নিয়ে যাওয়ার অনুমতি দিয়েছে এবং তাদের যে নিজস্ব সম্পদ যেটা আর কি অনুমতি ব্যতীত কারো প্রাইভেট জায়গাতে ভিডিও না করে উত্তম, তিনি আমাদের অনুমতি দিয়েছেন, নিয়ে গিয়েছেন এবং আপনাদেরকে দেখানোর সুযোগ করে দিয়েছেন যে ঢাকার ভিতরে এমন একটি জায়গা এখনো আছে যেখানে ফ্যামিলি বসবাস করছে, ফ্যামিলিগত জায়গা আছে, প্রায় 135 বছর প্লাস জায়গাটিতে আছে, যেটাকে আপনার ঢাকার কেরানীগঞ্জে বামনসুরের ভিতর অবস্থিত বড়বাড়ি নামে পরিচিত। আপনারা যদি এখানে এসে থাকেন আমাদের এই ভাইয়ের সাথে, ওনার সাথে যোগাযোগ করতে পারেন। ওনার সাথে যোগাযোগ করলে উনি আপনাদের অবশ্যই হেল্প করবে এবং আপনাদের এই জায়গাগুলো দেখার ক্ষেত্রে সাহায্য করে থাকবে। দেখে থাকলেন যে অনেক হেল্পফুল মানুষ, ঠিক আছে, খুবই সফট কর্নার একজন লোক, সফট হার্টেড একজন লোক, যিনি হেল্প করে থাকেন। অনেক সময় আমরা অনেক জায়গায় ভিডিও করতে গিয়ে অনুমতি পাই না, তো আমাদের চলে আসতে আমরা ডিটেলস দিতে পারি না সাপোর্ট না পেলে। তো তিনি আমাদের খুব সাপোর্ট করেছেন, সর্বোচ্চ সাপোর্ট দিয়েছেন। তো আমরা তাদের অভিনন্দন জানাই এবং তার প্রতি আমরা কৃতজ্ঞ। আজকে এ পর্যন্তই, আবার পরবর্তী ভিডিও নিয়ে, পরবর্তী আবার কোনো জায়গা নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।